দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে, দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে, দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে, এই লস্কর পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে। দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে, দক্ষিণ ঈশ্বরীপুর লস্কর পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে। দক্ষিণ ঈশ্বরীপুর
নূরের সাজে সেজেছে। দেখো দেখো দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে।
সেক্রেটারি সাবা গরিব হয় না এনার তুলনা, সেক্রেটারি সাবা গরিব হয় না এনার তুলনা। ক্যাশিয়ার সাইফুদ্দিন ভাইকে কবু ভোলা যাবে না, ক্যাশিয়ার সাইফুদ্দিন ভাইকে কবু ভোলা যাবে না। আর সভাপতি নূর হোসেন সহ সভাপতি বাপি দাদা, সভাপতি নূর হোসেন সহ সভাপতি বাপি দাদা। ঘরে এনাদের সুখ শান্তি রেখো খোদা সর্বদা, ঘরে এনাদের সুখ শান্তি রেখো খোদা সর্বদা। শাহাবুদ্দিন নজরুল, শাহাবুদ্দিন নজরুল ও এদের সাথে রয়েছে। দক্ষিণ ঈশ্বরীপুর
নূরের সাজে সেজেছে, দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে। দক্ষিণ ঈশ্বরীপুর লস্কর পাড়া নূরের সাজে সেজেছে, ঈশ্বরীপুর লস্কর পাড়া
নূরের সাজে সেজেছে।
ছোট্ট নূর ইসলাম শফিউদ্দিন আরফান, ছোট্ট নূর ইসলাম শফিউদ্দিন আরফান, ছোটদের ভালোবাসে বড়দের করে সম্মান। ছোট্ট নূর ইসলাম শফিউদ্দিন আরমান, ছোট্ট নূর ইসলাম শফিউদ্দিন আরফান, ছোটদের ভালোবাসে বড়দের করে সম্মান। মাহবুব রাজিবুল মনিরুল সাদ্দাম, মাহবুব রাজিবুল মনিরুল সাদ্দাম মন খুলে করে দান। মাহবুব রাজিবুল মনিরুল সাদ্দাম মন খুলে করে দান। আজারউদ্দিন ইয়ানুর মুসিয়ার নাজমুল, আজারউদ্দিন ইয়ানুর আজানো আজারউদ্দিন ইমানুর মুসিয়ার নাজমুল, আজারউদ্দিন মুসিয়ার ইমানুর নাজমুল বহু খাটা খেটেছে। দক্ষিণ ঈশ্বরীপুর
নূরের সাজে সেজেছে, দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে
রহমত খোদার ভরেছে। দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে, দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে। রিয়াজ ইয়াজুল, রিয়াজ ইয়াজুল আরমান মহিনুর মহিনুর মহিনুর, রিয়াজ ইয়াজুল আরমান মহিনুর তোমাদের তুলনা নাই। রিয়াজুল রিয়াজ ইয়াজুল আরমান মহিনুর ভাই তোমাদের তুলনা নাই। রিয়াজ ইয়াজুল আরমান মহিনুর ভাই তোমাদের তুলনা নাই। আবির শামসুদ্দিন শামীম আমিনুর, আবির শামসুদ্দিন শামীম আমিনুর যাবে সোনার মদিনায়। আবির শামসুদ্দিন শামীম আমিনুর যাবে সোনার মদিনায়। হযরত খোকন কাজীরুল আবেদ, হযরত খোকন কাজীরুল আবেদ বড় খুশি হয়েছে। হযরত খোকন কাজীরুল আবেদ বড় খুশি হয়েছে। জাহির সাহিদ জাহির সাহিদ রোব আলী সাবির বহু ঘুরে ঘুরে চাঁদা তুলেছে। দক্ষিণ
ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে, দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে বহু কুটুম এসেছে।
দক্ষিণ ঈশ্বরীপুর নূরের সাজে সেজেছে। দক্ষিণ ঈশ্বরীপুর লস্কর পাড়া নূরের সাজে সেজেছে।
এবার অনুষ্ঠান এইখানে শেষ করব, রাত দুটো হয়েছে।
দেখো 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে। এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা, বলে কভু শেষ হবে না। দেখো 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে। আজ যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা, বলে কভু
শেষ হবে না।
এই অনুষ্ঠানের সেক্রেটারি আমার সাবা করিম ভাই, এর দেখলে মনে হয় আমি ওকে আমার বাড়ি নিয়ে যাই। কেশিয়ার সাইফুদ্দিন দেখো আমার নামে নাম, ওর যাওয়ার সময় দিয়ে যাব একটি ভালোবাসার খাম। সভাপতি নূর হোসেন ভাইয়ের, সহ সভাপতি বাপি ভাইয়ের, সহ সভাপতি ভাইয়ের, সহ সভাপতি নূর হোসেন ভাইয়ের, এদের হবে না কোনো যে তুলনা, এদের তারিফ করে শেষ হবে না। দেখো 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে। এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা, ভুলে কভু
শেষ হবে না।
কোথায় আছো আমার ভাই সালাম মোল্লা, তোমায় আমি খাওয়াবো বসিরহাটে রসগোল্লা। কোথায় আছো আমার সালমান লস্কর শাহ আলো, তোমায় ভালোবেসে দিয়ে যাব একটি গোলাপের ফুল। মাসুদ কারিম লস্কর, আসির আলী লস্কর, তোয়েব লস্কর আর আতাউল আতাউল সাফই মিলে সুন্দর এ অনুষ্ঠান সাজিয়েছে, যে অনুষ্ঠানের সবাই তারিফ করেছে। এই চাই নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে। এই যুবক ভাইরা মিলে কি সুন্দর সাজ সেজেছে, কি হবে না ভাইদের তুলনা বলে কভু
শেষ হবে না।
কোথায় আছো আমার নুরুদ্দিন ভাই, তোমার নুরি চেহারা আমি একটু দেখতে চাই। কইছে ভাই নুরুদ্দিন ভাই, তুমি আমার ভাই দেখতে কই? ওই যে নুরুদ্দিন কটা? ও কোন নূর হোসেন কোনটা? ওটা নূর হোসেন। আমার নুরুদ্দিন ভাই দেখতে কালো, কিন্তু ভাইয়ের মনটা অনেক ভালো। তবু হেসে হেসে সবাই, কেউ বলো না ভাইয়ের কালো, কি হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। এই দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে, কি হবে না ভাইদের তুলনা বলে কভু
শেষ হবে না।
কোথায় আছো আমার ভাই তুমি সালাম, তুমি একটুখানি পড়ো এই রমজানে খোদার কালাম। রিজাউল সাবা করিম আর নূর হোসেন ভাই, সাইফুদ্দিন সাদামার কালাম মোল্লা ভাই, এরা হেসে হেসে বেড়াই, এদের কোনো তুলনা নাই। এরা হেসে হেসে বেড়ায়, এদের কোনো তুলনা নাই। এদের মনের ভিতর কোনো ময়লা কালি মানা পাওয়া যায় কি হবে না ভাইদের তুলনা বলে কভো শেষ হবে না। দেখো দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতির অনুষ্ঠান দিয়েছে। কি হবে না ভাইদের তুলনা বলে কভো
শেষ হবে না।
কোথায় আছো আমার গফুর ভাই লস্কর, এসো না তুমি একটুখানি, দেখবো তোমায় যে বারবার। ইসারুল সাফই আর আতিকুল লস্কর, আলাউদ্দিন ভাইয়ের যেন দেখতে চমৎকার। এরা বড় সাদা সিধা, এদের মনে নেই কোনো কাদা, এদের বউটা যেন হয় দেখতে বড় সাদা সিধা। কি হবে না ভাইদের তুলনা বলে কভো শেষ হবে না। দেখো দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কি হবে না ভাইদের তুলনা বলে কভো
শেষ হবে না।
রবিউল লস্কর আলমগীরার রেজাউল লস্কর, রাকিবুল লস্কর রেজাউল লস্কর ইমরান লস্কর, আলাউদ্দিন লস্কর জমশের মারুফ লস্কর ভাই, ফিরোজ লস্করের দেখা যায় এই জলসারি সময়।
এরা একটু ফাঁকি দেয় না, কত কষ্ট করে দেখো না। এরা একটু ফাঁকি দেয় না, কত কষ্ট করে দেখো না। এদের মেঘনতে তাই আজ এই অনুষ্ঠান সেজেছে নজরানা। কে হবে না ভাইদের তুলনা, ভুলে কভু শেষ হবে না। দেখো 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামে এই খুশির মেলা লেগেছে। এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা, ভুলে কভু শেষ হবে না, ভুলে কভু শেষ হবে না। তাই বলছে, শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান। দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, সবাইকে সালাম। শোনো মুসলমান খুশির জয়গান, দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম
জান্নাতের বাগান।
6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুরের যুবক যুবন, এরা নবীর মেঘমান দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান। 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুরের যুবক যুবন, এরা সাচা মুসলমান দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান। দিনকে কায়েম করতে এরা, দিনকে কায়েম করতে এরা সদাই পেরেশান। শোনো মুসলমান খুশির জয়গান, 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম
জান্নাতের বাগান।
6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুরীর মা বোনেদের কি করি বর্ণনা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা। 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুর মা বোনেদের কি করি বর্ণনা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা, যারা দোহাতে ভরে করেছে দান দিয়েছে নজরানা। ও গো খোদা এই মা বোনেদের, ও গো খোদা এই মা বোনেদের করিও জান্নাতে দান। শোনো মুসলমান খুশির জয়গান, দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম এই জান্নাতের বাগান। নামের গজলটাও বললাম।